মধ্যপ্রাচ্যের সবচেয়ে জটিল ও দীর্ঘস্থায়ী সংঘাতের নাম ইসরায়েল ফিলিস্তিন বিরোধ। গত কয়েক দশক ধরে এই অঞ্চলের প্রতিটি ইঞ্চি ভূমি হয়ে উঠেছে রক্তক্ষয়ী দ্বন্দ্বের সাক্ষী। সম্প্রতি আবারও আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম, কারণ ইসরায়েলের নতুন বসতি স্থাপনের পরিকল্পনা। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্পষ্ট জানিয়েছে, ইসরায়েলের এই পরিকল্পনা আন্তর্জাতিক আইনে অবৈধ। শুধু তাই নয়, এটি ফিলিস্তিনিদের জোরপূর্বক উচ্ছেদ করে দেয়ার ঝুঁকি তৈরি করবে, যা আন্তর্জাতিক অপরাধ আদালতের ভাষায় একটি যুদ্ধাপরাধ। জাতিসংঘের মুখপাত্র আরও সতর্ক করেছেন, পশ্চিম তীরকে খণ্ডিত এনক্লেভ বা বিচ্ছিন্ন দ্বীপে পরিণত করার পরিকল্পনা কার্যত একটি দুই রাষ্ট্র সমাধানকে ধ্বংস করে দেবে। ইসরায়েলি ফার-রাইট মন্ত্রী বেজালেল স্মোটরিচ ঘোষণা করেছেন, এই প্রকল্প বাস্তবায়িত হলে ফিলিস্তিনি রাষ্ট্রের ধারণাই চিরতরে সমাধিস্থ হবে। বর্তমানে পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে প্রায় সাত লাখ ইসরায়েলি বসতি স্থাপন করেছে। অন্যদিকে সেখানে বসবাস করছে প্রায় সাতাশ লাখ ফিলিস্তিনি। ইসরায়েল উনিশশো আশি সালে পূর্ব জেরুজালেমকে আনুষ্ঠানিকভাবে সংযুক্ত করলেও অধিকাংশ দেশ সেই পদক্ষেপকে স্বীকৃতি দেয়নি। আর পশ্চিম তীর এখনও দখলকৃত এলাকা হিসাবেই আন্তর্জাতিক মহলে স্বীকৃত। ইসরায়েলের যুক্তি আলাদা। তাদের মতে এই ভূমি অধিকৃত নয়, বরং বিতর্কিত। ইসরায়েল দাবি করে ঐতিহাসিক ও বাইবেলীয় অধিকার রয়েছে এই ভূমির ওপর। একই সঙ্গে বসতিগুলো তাদের নিরাপত্তা ও কৌশলগত গভীরতা প্রদান করে। কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায় মনে করে এই বসতি সম্প্রসারণই আসলে শান্তির সবচেয়ে বড় বাধা। প্রতিটি নতুন বসতি মানে ফিলিস্তিনিদের জন্য আরেকটু সীমাবদ্ধতা, আরেকটু বন্দিত্ব। পশ্চিম তীর ইতিমধ্যেই অসংখ্য দেয়াল, সামরিক চেকপোস্ট ও সীমাবদ্ধতায় ভরা। নতুন বসতি নির্মাণ মানে পুরো এলাকা আরও খণ্ডিত হয়ে পড়া। এতে ফিলিস্তিনিরা তাদের ভবিষ্যৎ রাষ্ট্র গঠন করার সুযোগ হারাবে। দুই রাষ্ট্র সমাধান, একদিকে স্বাধীন ফিলিস্তিন, অন্যদিকে ইসরায়েল। এটাই ছিল আন্তর্জাতিক মহলের স্বপ্ন, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। একের পর এক বসতি নির্মাণ সেই স্বপ্নকে ক্রমেই দূরে ঠেলে দিচ্ছে। জাতিসংঘ সতর্ক করে দিয়েছে, অধিকৃত ভূমিতে দখলদার রাষ্ট্রের নিজস্ব জনগণকে এনে বসতি স্থাপন করানো সরাসরি যুদ্ধাপরাধ। এটি কেবল আইনি প্রশ্ন নয়, এটি ন্যায্যতার প্রশ্ন, মানবাধিকারের প্রশ্ন।
স্মরণ করা যাক, উনিশশো সাতষট্টি সালের মধ্যপ্রাচ্যের যুদ্ধে ইসরায়েল পশ্চিম তীর, গাজা ও পূর্ব জেরুজালেম দখল করে। তখন থেকেই এই অঞ্চলগুলো ফিলিস্তিনিদের ভবিষ্যৎ রাষ্ট্র হিসেবে কল্পিত। কিন্তু সময়ের সাথে সাথে সেই ভূমি টুকরো টুকরো হয়ে যাচ্ছে। Bangla Affairs news desk.